আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখাবো টয়লেটে যাওয়ার সময় এবং টয়লেট থেকে বের হইবার সময় কোন দোয়া পড়িতে হয় তা আজকে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে অর্থ সহকারে সুন্দর করে মশক করাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন ক্লাসটা শুরু করি। টয়লেটে যাওয়ার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি, মিনাল খুবুসি ওয়াল খবাইস, মিনাল খুবুসি ওয়াল খবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ আল্লাহ বলতে হবে কিন্তু আল্লাহ বললে হবে না, যে আল্লাহুম্মা আল্লাহুম্মা বললে হবে না, আল্লাহুম্মা আল্লাহ মোটা করে পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস, মিনাল খুবুসি ওয়াল খবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। অর্থ, আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি নাপাকি ও অনিষ্টকারী শয়তান হইতে আমাকে রক্ষা করো। টয়লেট হইতে বাইর হইবার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল, আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী, আমার সাথে সাথে পড়বেন। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা, আযহাবা আন্নিল আযা। হামজা জাল জবর আদ, হা জবর হা, বা জবর বা, আদ হাবা। যেখান দিয়ে নাকি কঠিন মনে হইব সেখান দিয়ে ভেঙে ভেঙে পড়বেন এভাবে। হামজা জাল জবর আদ, হা জবর হা, বা জবর বা, আদ হাবা। আইন নুন জবর আন, নুন লামজের নীল, আন নীল, আদ হাবা আন নীল। হামজা জবর আ, জাল ইয়া খারা জবর যা, আদা, আদ হাবা আন নীল আদা। ওয়া জবর ওয়া, আইন আলিফ জবর আ, ওয়া, ফা আলিফ জবর ফা, ওয়া ফা, নুন ইয়াজি নি, ওয়া ফা নি।
আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ পাকের জন্য, যিনি আমার কষ্টদায়ক বস্তুকে আমার নিকট হইতে দূরীভূত করিয়াছেন এবং আমাকে সুখদান করিয়াছেন। তো আশা করছি আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাইতে পারছি। তো আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।